এই যে যে প্রিমিয়াম আইটেমটা, এটা বানাইতে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় যান, আমি চ্যালেঞ্জ হিমশিম খাবে। এক্সক্লুসিভ, আমার খুবই পছন্দের এই আইটেমটা, এটাকে আমরা বলি ডিবি ভেস্ট। এটা দেখতে পাচ্ছেন যে বিআরটি এর একটা লোগো, এবং ছিল যে তাদের ব্র্যান্ডিং ফ্ল্যাগ লাগবে, আর বিভিন্ন যে টুলস গুলা সেগুলা যাতে এখানে রাখতে পারে এবং তারা সবসময় কাজ করতে পারে। আমাদের কাছে একজন বাইকার ভাইয়ারা বলেছিল আমরা আমাদের ইচ্ছা মতো জামা কাপড় পরবো এবং তার উপরে আমরা একটা ভেস্ট পরবো, এবং এইটা এমন একটা ভেস্ট, এটা ফ্রি সাইজের একটা ভেস্ট এবং যে কেউ যে কোনো সময় ব্যবহার করতে পারে যে কোনো গার্মেন্টসের উপরে। ক্লদিং কোম্পানিকে অনেকেই মনে করে যে তারা শুধুমাত্র T shirt, polo shirt, jersey, jacket এগুলাই বানায়, কিন্তু প্র্যাকটিক্যালি না। আমরা আট থেকে দশ জন টেক্সটাইল ইঞ্জিনিয়ার মিলে আমাদের কোম্পানি পরিচালনা করি এবং সবাই আল্লাহর রহমতে পুরোপুরি দক্ষ এবং দশ বছর ধরে আমরা কাস্টমাইজ ক্লদিং নিয়েই শুধুমাত্র কাজ করি। এই কারণে আপনার শুধুমাত্র T shirt, polo shirt, jersey না, যে কোনো ধরনের কোয়েরি যেটা আপনার প্রয়োজন হবে আমরা আপনাদেরকে তৈরি করে দিব। বাংলাদেশে সেরা customise clothing brand Cods clothing company কিভাবে সেরা হয়ে উঠলো আজকে তার চাক্ষুষ প্রমাণ আপনাদেরকে আমি দেখাচ্ছি। আপনার কি মনে হচ্ছে আমি যেটা মাথায় পরে আছি এখন আমি আপনাদের জন্য কালা ভুনা রেডি করতে যাব? না, ব্যাপারটা এরকম না। আমার কাছে কালা ভুনা যে তৈরি করে এরকম একজন আসছিল, বাংলাদেশে one of the best chef trainer company. তারা এসে আমার কাছে বলছিল যে তারা তাদের কিচেনে এমন একটা জিনিস ব্যবহার করতে চায় যেটাতে মাথার চুল যাতে তাদের খাবারের ভিতরে না পড়ে, এবং সেইটা আমরা সুন্দরভাবে তৈরি করে দিয়েছি। শুধু এইটা যে কিচেনে ব্যবহার করতে পারবে তা না, যে কোনো খাবার সার্ভিং প্ল্যাটফর্মে, যেমন মিষ্টির দোকান হতে পারে, বিভিন্ন অন্যান্য যে কোনো খাবার দোকান হতে পারে, এইটা আমরা তাদেরকে তৈরি করে দিয়েছি। এইটা একটা ছোট উদাহরণ, এখন আপনাদেরকে দেখাবো বড় বড় উদাহরণ। দেখেন এই যে এটা দেখতে পাচ্ছেন যে বিআরটি এর একটা লোগো এবং তাদের সিকিউরিটি ডিপার্টমেন্ট অ্যান্ড ক্লিনিং ডিপার্টমেন্টের জন্য তারা এটা খুব সুন্দরভাবে আমাদের থেকে তৈরি করে নিয়ে গিয়েছিল। এছাড়া আরেকজন বলেছিল যে তাদের ব্র্যান্ডিং ফ্ল্যাগ লাগবে, এইটা ব্র্যান্ডিং স্ট্যান্ড ফ্ল্যাগের ভিতরে আমরা তাদের, তারা এইটার ভিতরে সুন্দরভাবে ইনস্টল করতে পারবে এবং একটা ফ্ল্যাগ তারা সুন্দরভাবে আমাদের থেকে তৈরি করে নিয়ে গেছে। আমাদেরকে আরেকজন বলেছিল যে ভাইয়া আমাদের যারা ইঞ্জিন মেকানিক্স আছে তারা তাদের বিভিন্ন অ্যাডজাস্টেবল প্লেয়ার্স, বিভিন্ন যে টুলসগুলা সেগুলা যাতে এখানে রাখতে পারে এবং তারা সবসময় কাজ করতে পারে আরামসে, সেই রকম একটা জিনিস, এবং অবশ্যই এটা ওয়াটারপ্রুফ হতে হবে সেটাও চেয়েছিল। এটা কিন্তু আমরা একটা ওয়াটারপ্রুফ এই যারা হচ্ছে সার্ভিসম্যান তাদের জন্য ওয়াটারপ্রুফ একটা অ্যাপ্রন আমরা তৈরি করে দিয়েছি। এরপরেও এই সেম জিনিসই কিচেন অ্যাপ্রন হিসাবে ব্যবহার করা যেতে পারে। এরপরে আমাদের কাছে একজন বাইকার ভাইয়ারা বলেছিল আমরা আমাদের ইচ্ছা মতো জামা কাপড় পরবো এবং তার উপরে আমরা একটা ভেস্ট পরবো, এবং এইটা এমন একটা ভেস্ট, এটা ফ্রি সাইজের একটা ভেস্ট এবং যে কেউ যে কোনো সময় ব্যবহার করতে পারে যে কোনো গার্মেন্টসের উপরে, এবং এইটা পরে সারা বাংলাদেশে বাইকার ভাই ব্রাদাররা কিন্তু ঘোরাঘুরি করেছে। এরকম আরও একটা ইউনিক জিনিস আছে যেটা আমি যদি দেখাই, সুপার শপ, সুপার শপের জন্য আমরা এরকম একটা ভেস্ট তৈরি করে দিয়েছিলাম। সেম মাঝখানে জিপার আছে, তারা এটা তাদের যে কোনো, তাদের এমপ্লয়িরা যে কোনো গার্মেন্টস এর উপর কিন্তু ব্যবহার করতে পারবে। এছাড়া দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির একটা ওভেন শার্ট, এত সুন্দর ওভেন শার্ট। আমরা যে মানে আমাদেরকে কডস ক্লদিং কোম্পানিকে অনেকেই মনে করে যে তারা শুধুমাত্র T shirt, polo shirt, jersey, jacket এগুলাই বানায়, কিন্তু প্র্যাকটিক্যালি না। আমরা আট থেকে দশ জন টেক্সটাইল ইঞ্জিনিয়ার মিলে আমাদের কোম্পানি পরিচালনা করি এবং সবাই আল্লাহর রহমতে পুরোপুরি দক্ষ এবং দশ বছর ধরে আমরা কাস্টমাইজ ক্লদিং নিয়েই শুধুমাত্র কাজ করি। এই কারণে আপনার শুধুমাত্র T shirt, polo shirt, jersey না, যে কোনো ধরনের কোয়েরি যেটা আপনার প্রয়োজন হবে আমরা আপনাদেরকে তৈরি করে দিব। এছাড়াও দেখতে পাচ্ছেন যে আমাদেরকে একজন বলেছিল, ভাইয়া আমার সুপার শপে দুইজন আপু আছে যারা সারাদিন তাদের ড্রেসের উপরে এটা ব্যবহার করতে পারবে। এরপরেও আমার হাতে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা, এটাকে আমরা কি বলি, কামিজ খুব সম্ভবত। এটা হচ্ছে যে মিনা বাজারে সুপার শপে ঢুকলেই আপনি দেখতে পাবেন যে আপুরা এটা পরে আছে। এছাড়া একটা কিচেন অ্যাপ্রন, এটা দেখতে পাচ্ছেন স্কোয়ার গ্রুপের জন্য, রাঁধুনির জন্য করা, এটা দুবাইতে পাঠিয়েছিলাম আমরা। আর খুবই এক্সক্লুসিভ, আমার খুবই পছন্দের এই আইটেমটা, এটাকে আমরা বলি ডিবি ভেস্ট। হ্যাঁ, এবং এটা আমাদেরকে ওরকম একজন এক্সটার্নাল কোম্পানি বানিয়ে দিতে বলেছিল তাদের খুবই স্পেশাল কিছু এমপ্লয়ীদের জন্য। এটা যে কোনো গার্মেন্টসের উপরে কিন্তু খুব সুন্দরভাবে পরা যায় এবং এটার ফিটিংস এত পারফেক্ট আর এত পরলে এটা এত দারুণ লাগে তা বলার মতো না। এই যে যে প্রিমিয়াম আইটেমটা, এটা বানাইতে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় যান, আমি চ্যালেঞ্জ হিমশিম খাবে। কিন্তু আমরা CODS Clothing Co, আমরা এই ধরনের ইউনিক আইটেম নিয়ে সবসময় কাজ করি এবং আপনাদের মতো গ্রাহকদের যাদের যে কোনো ধরনের গার্মেন্টসের চাহিদা আছে সেটা আমরা পূরণ করার চেষ্টা করি। এটা দেখেন, ইউনাইটেড গ্রুপের পেট্রোলিয়াম কোম্পানি ফ্যাক্টরি আছে, সেই ইন্ডাস্ট্রিতে তারা তাদের এমপ্লয়ীদের সেফটি ভেস্ট হিসাবে এটা আমাদের থেকে নিয়েছিল কিন্তু। হ্যাঁ, তো এই যে যে জিনিসগুলা, এছাড়াও দেখেন এই যে আরেকটা জিনিস দেখাই, আমাদের কাছে ব্র্যান্ডিং এর জন্য বলে যে ভাইয়া খুব সুন্দর ব্র্যান্ডিং হবে এরকম একটা আইডিয়া দেন। তো আমরা তাদের একটা কনফারেন্সের জন্য একটা ঔষধ কোম্পানিকে এইখানে তাদের কোম্পানির নাম দিয়ে প্রায় পাঁচ হাজার চেয়ারে একটা কনফারেন্স হলের ভিতরে পাঁচ হাজার চেয়ারে তাদের ব্র্যান্ডিং করে দিয়েছিলাম। তারপরের থেকে তারা আমাদের ফ্যান হয়ে গিয়েছে লিটারেলি। কারণ বাংলাদেশে এত শর্ট টাইমে এবং এত অল্প ইনভেস্টমেন্টে এত সুন্দর একটা ব্র্যান্ডিং করা যায়, এটা তাদের কনসেপ্টই ছিল না। সো আমরা তাদেরকে ওই আইডিয়াটা শেয়ার করি এবং তারা আমাদের থেকে চেয়ার কভারগুলো বানিয়ে নেয় এবং T-shirt Polo শার্টের থেকেও তাদের বেস্ট ব্র্যান্ডিং হয়েছে এটাতে, তারা এটা হচ্ছে তাদের বক্তব্য ছিল। তো এরকম আপনাদের যে কোনো কাস্টমাইজড ক্লদিং, আপনারা কখনো এরকম ভাববেন না আমরা শুধুমাত্র T-shirt, Polo শার্ট আর jacket, T shirt, polo shirt আর Jersey এগুলো নিয়ে শুধুমাত্র কাজ করি। আমরা আপনাদের যে কোনো গার্মেন্টসের কোয়েরি অনায়াসে আপনাদেরকে প্রোভাইড করতে পারবো খুব সহজেই। সো দেরি না করে আমাদের সাথে যে কোনো সময় যোগাযোগ করেন, আমাদের প্রতিনিধি আপনাদের কাছে চলে যাবে, আপনার প্রয়োজনীয় স্যাম্পল নিয়ে আপনার সাথে মিটিং করে আসবে এবং আপনাকে আপনার প্রোডাক্ট আপনার দোরগোড়ায় পৌঁছে দিবে। দেখা হচ্ছে আপনাদের সাথে।